করে দেব, আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, like done, thank you. Minarul, hi, hello, like done. আচ্ছা, thank you ভাইয়া, thank you. তাহলে এক কাজ করছেন তো আপনি আমাকে করেছেন তো? যদি না করে থাকুন তাহলে করে নিবেন, তাহলে আরও একজন বাকি থাকবে। আচ্ছা, আমি তো যত সম্ভব মনে হয় করে দিয়েছি। আমাকে যতগুলো সবাই সাপোর্ট করে আমিও তাদেরকে সাপোর্ট করে দিয়ে আসি। আর বাড়িতে অনেকজনের ফোন আছে তো করে দেবো ইনশাল্লাহ। দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, মিনারুল শেখ, তুমি কোথা থেকে দেখছো ভাইয়া? আচ্ছা, কি মানহা, হাই, হ্যালো, হ্যালো আপু। ও আচ্ছা, ও আচ্ছা, আপনি তাহলে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে থাকেন। আমি আরও ভাবছি আপনি হয়তো বাংলাদেশে কুষ্টিয়ায় থাকেন, কারণ আপনার কথা শুনে এরকমটা মনে হয়েছিল তাই। আচ্ছা, না না, আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলে থাকি। আলহামদুলিল্লাহ। কতদিন ধরে থাকেন ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে? ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল এটাই তো আমার জন্মস্থান, তো কতদিন থাকবো? এখানেই আমার সব, এটাই আমার বাড়ি। আমি ইন্ডিয়ান, ইন্ডিয়ায় আমার বাড়ি। কোথায়, কলকাতার দিকে না গ্রামের সাইডে? গ্রামের সাইডে আপু। আপনি কোথা থেকে দেখছেন? আমার বাড়ি ইন্ডিয়া ওয়েস্ট ত্রিপুরা। আচ্ছা, আমার বাড়ি একদম গ্রামের দিকে, মুর্শিদাবাদ জেলা। হুগলি আরামবাগ। ও আচ্ছা, thank you, thank you সকল ভাইয়া ও আপুদেরকে, সকলকেই thank you আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য, সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you আপু, thank you. যাদের যাদের চ্যানেল আছে সকলেই একটু কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ সকলকে সাপোর্ট দেব। আচ্ছা, গুরুদাসপুর গ্রামটা চেনেন? না ভাইয়া, চিনি না। যাই হোক, অনেকক্ষণ থাকলাম লাইভে, আবার দেখা হবে পরে। রাত্রি 8:30টার সময় লাইভে আসবো, সকলেই আসবেন কিন্তু। লাইভটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।